প্রতিটা দিন আমার এই চ্যানেলে বাংলা জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর, বাংলা কুইজের প্রশ্ন ও উত্তর ও প্রতিদিনের নিত্য নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1958 সালে নাসা প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো 1958 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রথম কোন চলচ্চিত্র অভিনেত্রী পদ্মশ্রী পুরস্কার পান? উত্তরটি হলো নার্গিস দত্ত প্রথম চলচ্চিত্র অভিনেত্রী যিনি পদ্মশ্রী পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, চৌম্বক আবেশের একক কি? উত্তরটি হলো ওয়েবার চৌম্বক আবেশের একক। উত্তরটি হলো ওয়েবার চৌম্বক আবেশের একককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি? উত্তরটি হলো কিউ পাখি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো কিউ পাখি। নেক্সট প্রশ্ন, মালদ্বীপের পার্লামেন্ট কী নামে পরিচিত? উত্তরটি হলো মজলিস নামে মালদ্বীপের পার্লামেন্ট পরিচিত। উত্তরটি হলো মজলিস নামে মালদ্বীপের পার্লামেন্ট পরিচিত। নেক্সট প্রশ্ন হলো আত্মঘাতী থলি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো লাইসোজামকে আত্মঘাতী থলি বলা হয়। উত্তরটি হলো লাইসোজামকে আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট প্রশ্ন, ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ে? উত্তরটি হলো চিকিৎসার ক্ষেত্রে ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো চিকিৎসার ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? উত্তরটি হলো সিআইএ, এটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম। উত্তরটি হলো সিআইএ, এটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম। নেক্সট প্রশ্ন, সর্বোদয় কথার অর্থ কী? উত্তরটি হলো সকলের উন্নতি সর্বোদয় কথার অর্থকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো সকলের উন্নতি সর্বোদয় কথার অর্থ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.